নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমী, আমিও ভালো আছি। আজকে তোমাদের মাছের ডিমের ঝাল চিচিঙ্গা দিয়ে করে দেখাবো। দেখো এখানে আছে মাছের ডিম আর কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে চিচিঙ্গা। চিচিঙ্গাগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। চলো মাছের ডিমটা গরম জলে সিদ্ধ করে নেওয়া যাক। গরম জল বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। এবার অল্প পরিমাণ নুন নিয়ে নিলাম, নিয়ে ভালো করে জলটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার যে ডিমগুলো আছে ডিমগুলো আছে সেই ডিমগুলো আমি দিয়ে দিলাম, মাছের ডিমগুলো। এবার ভালো করে মাছের ডিমগুলো গরম জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো ডিমটা সিদ্ধ করে নিয়েছি বাটিতে ঢেলে। আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তেলটাও গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার চিচিঙ্গা যে কাটা আছে চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে তেলের সঙ্গে আমি মিশিয়ে দেখো আমি অল্প নুন দিয়ে দিচ্ছি। অল্প নুন দিয়ে ভালো করে চিচিঙ্গাগুলোকে নুনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো চিচিঙ্গাগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, দেখেছো? এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন পেস্ট এক চামচ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট এক চামচ, দিয়ে ভালো করে চিচিঙ্গার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতন চিনি। দিয়ে ভালো করে আমি চিচিঙ্গার সঙ্গে সব মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। দেখো আমি চিচিঙ্গাগুলোকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার যে মাছের ডিমগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সে মাছের ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিই। দেখো উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, দেখেছি উষ্ণ গরম জল একটা বাটির মধ্যে, ডিমের বাটিটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার জলটা আমি দিয়ে দিলাম চিচিঙ্গা আর মাছের ডিমের মধ্যে, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো মাছের ডিমের ঝালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে চিচিঙ্গা দিয়ে। আমি এবার কড়াই থেকে নামিয়ে ঠান্ডা হলে পরিবেশন করে দেবো। দেখো আমি পরিবেশন করে নিয়েছি মাছের ডিমের ঝাল চিচিঙ্গা দিয়ে। আমি যেভাবে করলাম তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করবে, শেয়ার করবে, লাইক করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। ফেসবুক পেজে মৌসুমীর হেঁশেল বলে যে চ্যানেলটা আছে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। আর ইউটিউবে মৌসুমীর হেঁশেল, সেখানেও তোমরা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আজকের মতন আসি, নমস্কার।